আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে টেলিগ্রাম অ্যাকাউন্ট যারা চালান, তো এখন অনেকেই কিন্তু টেলিগ্রাম গ্রুপ চালান। এই টেলিগ্রাম গ্রুপটা কিন্তু আপনারা ভয়েস রুমের মতো, মানে ইমো গ্রুপ যারা চালান, তো ওরকম করে কিন্তু ভয়েস রুম ওপেন করতে পারবেন, মানে লাইভ চ্যাট করতে পারবেন, ঠিক আছে? মানে এই গ্রুপে যত লোক আছে তারা কিন্তু চাইলে সকলে মিলে একসাথে কথা বলতে পারবেন সরাসরি লাইভ চ্যাট, ঠিক আছে? তো এটা কিন্তু আপনারা অনেকে জানেন না, আপনারা সকলে জানেন আসলে এই যে ইমোতেই কথা বলা যায়, ইমোতেই ভয়েস রুমটি ওপেন করে কথা বলা যায়, আপনারা এটা জানেন। আসলে টেলিগ্রাম গ্রুপে কিন্তু এভাবে কথা বলা যায়, ঠিক আছে? তো আপনারা কিন্তু অনেক গ্রুপে যান, যাওয়ার পরে কিন্তু এই যে দেখেন যেটা গ্রুপ কিন্তু ওই যে লাইভ চলতেছে, ঠিক আছে? এখানে সরাসরি আপনারা জয়েন দিয়ে কিন্তু সকলে কিন্তু কথা বলতে পারবেন ইমো গ্রুপের মতো, ঠিক আছে? তো চলুন আমি আপনাদেরকে দেখাই এই যে আমার গ্রুপটা, তো এই গ্রুপে কিভাবে আমরা ইমো গ্রুপের মতো ভয়েস রুম ওপেন করব, মানে লাইভ চ্যাট করব, ঠিক আছে? চাইলে ভিডিও চ্যাট করতে পারেন, অডিও চ্যাট করতে পারেন, ঠিক আছে? সরাসরি কথা বলতে পারবেন, ঠিক আছে? তো ওকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা প্রথম আপনাদের গ্রুপে যাবেন, গ্রুপে যাওয়ার পরে গ্রুপের যেই নাম আছে এই নামের উপরটা টাচ করবেন। তারপর দেখবেন এসিডে তিনটা থ্রি ডট, তিনটা থ্রি ডটে ক্লিক করার পর দেখবেন Start Video chat, ঠিক আছে? এখানে আপনারা এটা ক্লিক করবেন জাস্ট। এখানে এটা ক্লিক করার পরে আপনারা এই যে দেখেন এখানে আপনারা Start Video chat এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যখন আপনারা ক্লিক করে দিবেন তো তখনই কিন্তু এখন কিন্তু আপনার এই লাইভ চ্যাটটা কিন্তু ওপেন হয়ে গেছে। এই যে এখানে চাপদা ধরে ধরে কথা বলতে হবে, ঠিক আছে? এখানে চাপদা ধরে ধরে কিন্তু কথা বলতে পারবে। আর গ্রুপে যারা আছে তারাও কিন্তু এখানে এখন জয়েন দিয়ে সকলে কিন্তু আসতে পারবে। যেমন আমার এই গ্রুপটা আমি লাইভ চ্যাট ওপেন করলাম, এখন আমার যে এই গ্রুপটা আমি ওপেন করছি, দেখেন এই যে আমার আরেকটা টেলিগ্রামটা ঢুকলাম, এই দেখেন আমার টেলিগ্রাম গ্রুপের ভিতরে কিন্তু আমার আরেকটা আইডি শো করতেছে, ঠিক আছে? যে সরাসরি লাইভ চ্যাট ওপেন হয়েছে। এই কর্নারে দেখবেন এই যে জয়েন, ঠিক আছে, জয়েন বাটন আছে, জয়েন বাটন। তো এখানে ক্লিক করে কিন্তু আপনারা সাধারণ মেম্বার যারা আছেন এইভাবে জয়েন দিবেন। জয়েন দিয়ে কিন্তু একজন দুইজন মানে যে কয়জনে হোক সিরিয়াল বাই সিরিয়াল দেখা যাবে। এই যেখানে দেখেন মিট হয়ে আছে, আপনি যখন এখানে আপনার টাচ করবেন, ঠিক আছে, যেটার উপর টাচ করে ধরে চাপ ধরে কথা বলতে হবে, ঠিক আছে? যখন এভাবে চাপ দিবেন, এই যে দেখেন এখন কিন্তু আমাদের কথাগুলো এই যে শোনা যাইতেছে, ঠিক আছে? সো এইভাবেই আপনাদের গ্রুপে যারা আছে দেখবে গ্রুপটা ওপেন করছেন, সরাসরি কথা বলতেছেন, সকল সকলে কিন্তু কথা বলতে পারবে, ঠিক আছে? আপনি যদি চান এই গ্রুপ থেকে বের হয়ে যাবেন, তাহলে এই যে এখান থেকে যেটা লালে ক্লিক করে আপনারা বের হয়ে যাবেন, ঠিক আছে? সাধারণ মেম্বার যারা আছেন। এখন যে অনারশিপ আছেন, আসলে এই এই যে লাইভ চ্যাটটা কিন্তু ওপেন করতে পারবেন, যারা গ্রুপের অনার আছেন তারাই কিন্তু এই লাইভ চ্যাটটা ওপেন করতে পারবেন। যে কোনো গ্রুপে গিয়ে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন না, ঠিক আছে? তো এখন যদি আমি চাই এখান থেকে বের হয়ে যাব, তাহলে কিন্তু এই লাল বাটনে আমরা এখানে ক্লিক করে তারপর এই টিকমার্কটা আপনারা দিয়ে দিবেন। টিকমার্কটা দিয়ে আপনারা এই লিপ লিপে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এই গ্রুপটা আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। এখন আবার সকলে কিন্তু বের হয়ে গেছে, ঠিক আছে? তো এভাবে কিন্তু বন্ধ করতে হয়, এভাবেই কিন্তু ওপেন করতে হয়, ঠিক আছে? তো এইভাবে আপনারা যারা গ্রুপের অনার আছেন এভাবে কিন্তু আপনারা সরাসরি লাইভ চ্যাট টেলিগ্রাম গ্রুপে ওপেন করে কথা বলতে পারবেন। আবার এখানে থেকে কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবেন, অডিও ভিডিও দুটোটা সিস্টেমই কিন্তু রয়েছে। তো আপনারা যারা ভিডিওতে কথা বলতে চান সরাসরি আপনাদের ফেস দেখাবেন, তো আপনারা চাইলে এই যে এখানে আপনারা ক্লিক করবেন, তারপরে শেয়ার ভিডিও এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের ফেস দেখা যাবে, আপনারা ফেস দেখায় কিন্তু কথা বলতে পারবেন। তো যাই হোক, আপনারা সকলেই বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনারা চাইলে এখান থেকে আবার গ্রুপটা আগের মতো বন্ধ করে দিবেন। এভাবে লালে ক্লিক করার পর এই টিকমার্কটা কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে। তারপর আপনারা এই লিপ বাটনে ক্লিক করে আপনারা গ্রুপটা আবার বন্ধ করে দিতে পারবেন। তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। Nice video.